যে মুসলমানকে কাফের বলছে কেন? আচ্ছা, মুসলমানকে কাফের বলা যায়? এক কথা বলছে না, মুসলমানকে কাফের বলা যায়? নউজুবিল্লাহ, যে বলবে সে কাফের হয়ে যাবে। কিন্তু মুসলমান যখন কুফরি করে তখন সে কি আর মুসলমান থাকে? তা তাকে তো বলতেই হবে, শরিয়াতের হুকুম এটা। হ্যাঁ শুনছেন, মশলাটাই বুঝতে পারছে না, শুধু গোল পাকিয়ে দিচ্ছে। সামান্য দুনিয়া স্বার্থে ইসলামের দুশ্মনদের সঙ্গে উঠা বসা করে নিজের আখেরাত নষ্ট করো না। শুনছেন তো? হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, দুলে হোক, মুচি হোক, আরো কত ধর্মের মানুষ আছে, সবার সঙ্গে মেশো, ইসলামের নিষেধ নাই। সবাই মানুষ, সবাই মানুষ, ভাই ভাই মিলে মিশে থাকো, সবাই বাপ আদম মা হাওয়ার ছেলে। শুনছো তো নাকি? কিন্তু ততক্ষণ পর্যন্ত মিশতে পারবে, ততক্ষণ পর্যন্ত কারবার করতে পারবে, ততক্ষণ পর্যন্ত লেনদেন করতে পারবে, ততক্ষণ পর্যন্ত বন্ধুত্ব সহযোগিতা একে অপরকে করতে পারবে, যতক্ষণ পর্যন্ত না সে তোমার দিনের বিরোধী কিছু কথা বলবে, দিনের বিরোধী কোনো ষড়যন্ত্র করবে। মানুষ হিসাবে মানুষের সঙ্গে মিশা ইসলামে নিষেধ, জোরে বলো নাই। কিন্তু যেই তোমার দিনের বিরুদ্ধে আগুন তুলবে, সে অমুসলিম হোক আর মুসলিম সুরাতে মুনাফেক হোক, আর তার সাথে সম্পর্ক কোনোভাবেই রাখা যাবে না। তবে এতটুকু বলবো, আমার নবীর কথা, আমার কথাকে যারা ব্যঙ্গ করবে, ক্রিটিসাইজ করবেন, তারা আমার সঙ্গে বিরোধী করছেন না, তারা আল্লাহ রসুলের সঙ্গে বিরোধী করছেন। কেন? মুখ তো আমার, কথা তো আল্লাহ রসুলের। কথা শুনছেন না শোনেন নে? হ্যাঁ, আমি যা বলেছি, যা বলছি, আগামী তো আল্লাহ যেন সেইভাবেই বলায় যেটা কোরআন সুন্নাতে আছে। বাইরে কোনো কথা বলার আগে আল্লাহ যেন আমার জবানকে বন্ধ করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। কথা বুঝে আসছে? অনেকে বোঝে না, সমালোচনা করে। আমি সতর্ক করছি, তুমি বেঈমান হয়ে যাবে। কেন? মুখ আমার, কথা আমার নয়, কথা কার? আমার রসুলের। যদি কোনো মুসলিম লেবাসে, মুসলিম সুরাতে আমার নবীর দিনের বিরোধী করে, আর কেউ অমুসলিম যদি আমার নবীর দিনের বিরোধী করে, এই দুজনের মধ্যে আবার বেশি ভয়ানক হলো মুসলিম সুরাতে যে নবীর দিনের বিরোধী করছে, ইসলাম বলছে আরো বেশি ভয়ানক। কেন? ওকে তো লোক চেনে, ওকে তো লোক চেনে, আর এ কিন্তু ধর্মের সেন্টিমেন্ট নেবে। আরে আমি মুসলমান তো, অনেকে বলছে না।
পয়সা হবে, কিছু কনসেশন তোকে দেবো খুনি। শুনছেন? এরকম কিছু একটা লোকের পাল্লায় ও গিয়ে পড়েছে। এ এত টেনশন কিসের রা? না সব রাগের মাথায় সর্বনাশ করে ফেলেছি। কি করেছিস? না আমি তিনবার দিয়ে দিয়েছি। অমুক এলাকার মুফতির কাছে গিয়েছিলাম, মুফতি বলছে শেষ, আর কিছু করার নেই। বুঝতে পারছেন তো নাকি? এ বলছে ধর অত চিন্তা করছিস কেন, আমাদেরও একটা মুফতি আছে, আমাদেরও একটা মুফতি আছে, কুড়ি হাজার টাকা খরচ করতে পারবি তো? শুনছেন? ও মশলা ঘুরিয়ে দেবে। বলছে তাই নাকি? এ বাচ্চাটি তো সাধারণ মুসলমান, এ তো মুসলমান সাধারণ। ও সংসার করছে, চারটে ছেলে হয়েছে। এই চারটে ছেলে শরিয়াতের ভাষায় কি বলে একে? এক কথা বলছে না। এই চারটে সন্তান শরিয়াতের ভাষায় কি বলে? হ্যাঁ, এখন বলুন, এই সন্তান আবার যদি বড় হলে নেতা হয়, এর দ্বারা মসজিদ মাদ্রাসা ইসলাম বাঁচবে? কিন্তু মুসলমানের ছেলে তো না, সমস্যাটা অন্য জায়গায় হয়ে গেছে। কিছু বুঝাতে পারছি? এইভাবে ইসলাম বিদ্বেষীরা, ইসলামের দুশ্মনেরা বড় প্ল্যান মাফিক আমার ধর্মের ঘরে এরকম দ্বারা আস্তে আস্তে বীজ রোপণ করে দিচ্ছে। তাই বলবো, শরিয়াতকে বোঝো, আল্লাহর আইনের বিরুদ্ধে কেউ যদি টক্কর নেয়, বিরোধী করে, সঙ্গে সঙ্গে সে কুফুরি করলো। কুফুরি যে করে তাকে শরিয়াত বলছে সে কাফের হয়ে যাবে।